मैं तो पंजतन का गुलाम हूँ, मैं तो पंजतन का गुलाम हूँ, मैं गुलाम इब्ने गुलाम हूँ, मैं गुलाम इब्ने गुलाम हूँ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল, আমি এখন আছি সাইয়্যিদুনা হাসান ইবনে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহজাদা এবং মাশহুর হচ্ছে হযরত হাসান মুসান্না রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে। আলহামদুলিল্লাহ ওনার দরবারে হাজিরি দিয়েছি। আল্লাহ তাআলা আপনাদেরকেও আসার তৌফিক দান করুক। এবং উনি হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কারবালার জমিনে ইয়াজিদি বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে গিয়েছেন। পরবর্তীতে গুরুতর আহত হয়ে কুফায় অবস্থান করে পরবর্তীতে মদিনায় ফিরে এসেছিলেন এবং মদিনা থেকে প্রায় আপনার আড়াইশো কিলোমিটার বা দুইশো কিলোমিটার দূর ইয়াম্বু নাখিল এই জায়গাতে ওনার ইন্তেকাল হয়েছেন এবং এখানেই ওনার মাকবার শরীফ রয়েছে। আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়াতে এখানে হাজিরি হয়েছে দ্বিতীয়বারের মতো। আমি এই গুনাহগার দোয়া করছি হযরত সাইয়্যিদুনা হাসান মুসান্না রাদিয়াল্লাহু তাআলা আনহুর কদম পাক থেকে আল্লাহ তাআলা আপনাদেরকেও সবাইকে আসার তৌফিক দান করুক এবং আল্লাহ তাআলা ওনার উসিলা আমাদেরকে বেহিসাব মাগফিরাত দান করুক এবং আহলে বাইতের আমাদেরকে আল্লাহ তাআলা তাজিম ও তাকরিম করার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।